চলেন আজকে কিছু বাটপারদের গল্প বলি এবং হচ্ছে এই থ্রি পিসটা আপনাদের সাথে কাটিং ভিডিও শেয়ার করি, প্লাস হচ্ছে সেলাই ভিডিও। কেন বললাম বাটপার সেটা হচ্ছে ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই জানতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকের ভিডিওতে কিছু কথা বলবো। এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়ের যে সাইডের যে পাইপিনের মতো দেওয়া আছে, মানে একটা বর্ডার, সেটা আমি কেটে নিচ্ছি, কারণ আপনারা এই বর্ডারটা দিয়ে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এখন বাটপার কেন বললাম, তার একটা কারণ হচ্ছে এই যে কাপড়টা দেখতেছেন, এটা 2.5 হাত পান্নার একটা কাপড়, বাট এটার মধ্যে 2.5 হাত পান্নার কোনো ই নেই। আর এটা হচ্ছে লম্বা দেওয়া ছিল 45 ইঞ্চি। যেহেতু 2.5 হাত পান্নার কাপড় তাই লম্বা 45 ইঞ্চিটা তে জামা হয়ে যাবে, কিন্তু হাতার জন্য জোড়াতালি দিতে হবে। তো কাস্টমার একটা থ্রি পিস যখন 1000 টাকা দিয়ে কিনবে তখন কি জোড়াতালির কোনো হাতা কেউ ব্যবহার করতে চাবে? এই যে দেখেন, এই যে জামাটা আমি কাটিং করতেছি, কতটা কষ্ট দিয়ে কাটিং করতে হচ্ছে, কারণ এখানে আমার সাইড থেকে হাতার কাপড় বের করতে হবে। তো এই টাইপের কাপড়গুলো কাটিং করাটা কিন্তু খুবই ঝামেলা। আর একটা 1000-1200 টাকার একটা থ্রি পিসের যদি হাতারি কাপড়ে না দেওয়া থাকে তাহলে সেই কাপড়টা আমরা কেনই বা কিনবো? তো এটা হচ্ছে একটা প্রশ্ন যে কেনই বা কিনবো? হ্যাঁ, দেখতে ভালো লাগছে তাই কিনে ফেলেছি। এটা যদি হচ্ছে আপনার 32, 34, 36 বডির কোনো জামা হতো তাহলে আমার কিন্তু হাতায় জোড়া পড়তো না, বাট একটা শর্ট হাতা হতো। আমি এটা 42 ইঞ্চি বডির যখন কাটবো এক্সট্রা কাপড় আমাকে রাখতে হবে। তো সাইডে আমার জোড়া পড়তেছে, আমি যদি একটা জোড়া দেই বা হাতাটা আরও বড় করি সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো জোড়া পরে দেখতে ভালো লাগে না। তো আমি এখানে দেখেন কত কষ্ট করে হাতাটা কাটিং করলাম। বগলের সাইড থেকে যে কাপড়টা বের হলো সেখান থেকে মেজারমেন্ট নিয়ে নিয়েছি। আর এখানে প্রায় 12 ইঞ্চির মতো লম্বা আসছে। তারপর আমি আরও এক্সট্রা কাপড় এখানে সামনে দিয়ে জোড়া দিয়ে নিব। এই যে দেখেন, তো এটার জন্য আমাকে অনেক কাঠ খোঁড়াইতে হয়েছে, কারণ হচ্ছে এখানে যখন আমি জোড়াটা দিব তো একটা পাইপিনের মতো করে দিব যাতে দেখতে সুন্দর লাগে। তো হচ্ছে কাস্টমার অনেকে বুঝতে চায় না, অনেকে বলে কেন জোড়া দিছো, বা যারা পাইপিং পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই টাইপের কাপড় দিয়ে কাপড় বানানোটা কিন্তু খুব কষ্টসাধ্য। তো যারা নতুন উদ্যোক্তা তাদের বলবো আপনারা কাপড়গুলো খুলে আগে দেখবেন যে হাতার কাপড় এক্সট্রা আছে কিনা। কাপড় বড় দেখলেই হচ্ছে কেউ খুশি হয়ে যাবেন না, কারণ বড় 2.5 হাত পান্নার কাপড়ে কিন্তু অনেক সময় হাতার কাপড় দেয় না, সেটা মাথায় রাখতে হবে। বা এরকম প্রিন্টের কাপড়গুলোতে কিন্তু আপনার হাতার কাপড়গুলো দেওয়া থাকে না, তো সতর্ক সহকারে কাপড়গুলো একটু কিনবেন।
আর এই কাপড়টার সালোয়ার কাপড় আবার কম ছিল, মানে জামার কাপড় তো কম ছিল ছিল, তার সাথে কিন্তু সালোয়ারের কাপড়টাও কম ছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এটা হচ্ছে কাটিং করে ফেলছি, এখন হচ্ছে সেলাই করার পালা। তো এটার সাথে আরও একটা কামিজ ছিল, সেইটা মানে একদম সেম টু সেম, ওইটারও কোনো কাপড় ছিল না। আমার কাস্টমারকে আমি অলওয়েজ 30 ইঞ্চি ঘের দিয়ে জামা বানিয়ে দেই। তো ওইখানে হচ্ছে ওইটার মধ্যে মাত্র 26 ইঞ্চি ঘের ছিল, মানে আর কোনোভাবে বেশি ছিল না। আমি একদম মুড়ি মুড়ি করে বলটিয়ে কাপড় কেটে 25 ইঞ্চি ঘেরে একটা জামা ওনাকে বানায় দিই। কিন্তু 25 ইঞ্চি ঘেরে জামা আসলে আপনারা যারা টেলার আপনারাই বুঝবেন যে 42 ইঞ্চি বডির জন্য 25 ইঞ্চি ঘেরের জামা পরাটা কিন্তু খুবই টাফ, মানে দেখতে ভালো লাগবে না, ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গা মনে হবে আমাদের বাংলা ভাষায় যেটাকে আমরা বলি। তো পরবর্তীতে আমি ওইটাকে সাইডের লেস দিয়ে চড়া 2 ইঞ্চির চড়া লেস দিয়ে জামাটাকে বড় করে দিয়েছি। তো ওই ভিডিওটাও কিন্তু আমার দেওয়া আছে। তো এখানে আমি কথা বলতে বলতে সুইট হার্ট গলাটা কমপ্লিট করে ফেলেছি। আর ওই যে সাইড থেকে যে বর্ডারটা কেটে নিয়েছি সেটা দিয়ে আমি হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে আমি সাইডে দিব। এখানে আমাকে লেস দিতে বলছিল, কিন্তু লেস ছিল না, হাতের কাছেও ছিল না, যার কারণে এটা আমি দেওয়াতে এটা একটু ভারী ভারী হয়েছে বর্ডারটা, এটা বাতাসে আর উড়ে যাবে না। অনেক কাপড় আছে কি বাতাসে উড়ে যায়, তো বাতাসে উড়বে না, এই কাপড়টা একদম সুন্দরভাবে থাকবে। তো আমি সাইড দিয়ে এই বর্ডারটা দিয়ে দিব এবং নিচে হচ্ছে লেস ব্যবহার করব, যাতে এটা কোনোভাবে বাতাসে না উড়ে। আসলে আমরা এখন যারা হচ্ছে কাপড় চোপড় পরি অনেক কিছু চিন্তা ভাবনা করে কিন্তু কাপড় বানাই, ঢোলা ঢালা কাপড় পরি, তারপরে হচ্ছে একটু ঘের বেশি পরি দেখতে যাতে সুন্দর লাগে। আসলে মুসলিম মেয়েদের যেভাবে পরা উচিত। বাট একটা মজার কথা শুনবেন, এই ড্রেসটা একটা হিন্দু আন্টির, ওনার জন্য বানাচ্ছি, এটা পূজার ওনার ড্রেস ছিল, কিন্তু উনি সবসময় কিন্তু অনেক ঘের দিয়ে জামা পরে যাতে জামা উড়ে না যায়। আর উনি হিন্দু, উনি শাখা পলা পরে বোধহয় বোঝা যায় যে উনি হিন্দু। তাছাড়া কিন্তু উনি অলওয়েজ মাথায় কাপড় দেওয়া থাকে, ছোট গলা পরে, সামনে পিছনে, ব্লাউজ অনেক বড় পরে, মানে নর্মাল হিন্দুরা যেভাবে চলে উনি ওইভাবে চলে না। ওনার চলাফেরা কিন্তু মাশাআল্লাহ দিলে অনেকটাই সুন্দর। তো এই যে দেখেন সাইডে বর্ডারটা দেওয়াতে কিন্তু এটা অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এই বর্ডারের কাপড়টা যদি একটু অন্য কালার হতো তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগতো। কারণ জামার আর হচ্ছে বর্ডারের কাপড় সেম সেম হয়ে গেছে, খালি প্রিন্টটা আলাদা। আমার মতে এটা একটু অন্য আরেকটু হালকা কালার দিলে বা এটা সালোয়ারের কালারের যে কাপড়টা ছিল সে কালারটা দিলে অনেক ভালো লাগতো। অনেক সময় দেখি কিছু কিছু কাপড়ে এক্সট্রা অন্যরকম থাকে, বাট এই কাপড়টা সেম টু সেমই ছিল, তো আমার কাছে অত একটা ভালো লাগে নাই। আমি শুধু এটা যাতে বাতাসে উড়ে না যায় তার জন্য। আর হচ্ছে আপনাদের তো আগেই বললাম, নতুন যারা উদ্যোক্তা তারা কাপড় কেনার সময় একটু সতর্ক সাথে কিনবেন। অনেক সময় কাপড়ের দাম কম দেখে আপনারা মনে করেন যে কাপড়ের কোয়ালিটি মনে হয় অনেকটাই ভালো হবে, না।
বা মনে করেন যে আমি যদি ৳৪০০ দিয়ে একটা থ্রি পিস কিনি, ৳৫০০ নিয়ে সেল করতে পারবো, আমার অনেক বেশি সেল হবে। আপনার কাছ থেকে কাস্টমার একবার ওই কাপড় নিলে দ্বিতীয়বার কখনোই আর আপনার কাছে আসবে না কাপড় বানাতে। কারণ হচ্ছে ওই কাপড়গুলো কখনোই কোয়ালিটি ভালো হয় না। মানে কম দাম তো কম দামি। আমি এর আগেও বলছি গরুর মাংস আর মুরগির মাংসের মধ্যে যেরকম তফাৎ ওরকম সেম টু সেম বেশি দামি এবং কম দামের মধ্যেও কিন্তু ওরকমই তফাৎ। তো এই যে দেখেন হাতার একটা জোড়া, তো এটা হচ্ছে হাতার উপরে পড়বে। তো এটা যাতে বোঝা না যায় তাই আমি এটা সালোয়ারের কাপড় দিয়ে একটা পাইপিং করে দিলাম। এতে করে আমার একটা ডিজাইনও হবে এবং আমি যে একটা জোড়া দিয়েছি সেটাও বোঝা যাবে না। তো অবশ্যই চাপ সেলাই দিতে হবে। চাপ সেলাই দিলে আপনি পাইপিংটা যে কোনো এক সাইডে অ্যাডজাস্ট করে রাখতে পারবেন। না হলে অনেক সময় হবে কি, যখন আপনি এটা ধুবেন এক পাশে এদিক ওদিক হয়ে যাবে, তো দেখতে ভালো লাগবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আসলে আমি না ওরকম বড় ভিডিও দিতেই পারি না। আমার মোবাইলে ফুল হয়ে আছে, এত এত ভিডিও করে রেখেছি। এটা অনেক আগের একটা ভিডিও ছিল, সেটা এখন পোস্ট করতেছি। আপনারা হয়তোবা দেখলে বুঝবেন যেটা কিন্তু আজকের ভিডিও না, উনি পূজাতে পড়বে। তো উনি অলরেডি আরও ৫-৬ দিন আগে বাড়ি চলে গেছে। ২৭ তারিখে মেবি রাত্রে বাড়ি গেছে। আমি তার আগে এই ড্রেসগুলো বানায়া ওনাকে দিয়ে দিছি। তো আজকে এটার ভয়েস দিতেছি, ভিডিও দিতেছি। মানে আসলে আমার কাছে কোনো রকম সময় নাই। কেন সময় নাই? এত কাজ কিনা তাও না, অত কাজ না। আসলে আমি হচ্ছে যেহেতু মানসিকভাবে অনেকটাই প্রবলেমে আছি, মানসিকভাবে বলেন, আর্থিকভাবে বলেন, তো সব কিছু না আমার কাছে কোনোভাবে কোনো কিছু আমি মেনে নিতে পারতেছি না। তো আমার কাছে ভালো লাগে না এখন আর ভিডিও করতে, ঝটপট করে কাজ করে ফেলে। এর মধ্যে কিন্তু আমি অলরেডি ৪ সেট মানে ব্লাউজ পেটিকোট মেক করছি। আমার বোনের হচ্ছে ১৫ তারিখে ভাইবা পরীক্ষা, তো ওর ফ্রেন্ডরা সবাই আমার কাছে ব্লাউজ বানাইতে দিছে। আমি কিন্তু কোনো ভিডিওই পোস্ট করি নাই, বললাম না মানে কোনোভাবেই আমি এখন প্রস্তুত নাই। আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না। একটা কাজ করলে ২ ঘন্টা রেস্ট নিতেছি, চিন্তা ভাবনা করতেছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।